এক গরিব বাবার মেয়ে আমি। এসএসসি পরীক্ষা পাশ করার পরপরই বাবা আমাকে বিয়ে দিয়ে দেয়। সে তার পছন্দ মতোই এক ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করে। বাবা মায়ের পছন্দ মতোই বিয়েতে রাজি হয়ে গেলাম। আর তারপরে শুরু হলো আমার সংসার জীবন। আমার স্বামী ছিল বাড়ির বড় ছেলে, ওর ছোট একটা ভাইও ছিল। বয়সে ওর ছোট হলেও সে কিন্তু পড়াশোনা করত শহরে, কিন্তু আমার স্বামী বাড়িতেই থাকতো। পড়াশোনা সে খুব বেশি আগাতে পারেনি, তো এ কারণেই সে বাড়িতেই থাকতো, সংসার দেখাশোনা করতো। আর ওর ছোট ভাইটা শহরে পড়াশোনা করতো কলেজে। সে ভালোই আস্তে আস্তে পড়াশোনা করে এগিয়ে যেতে লাগলো। আর এদিকে আমার স্বামী তেমন ইনকাম করে না বলে এ নিয়ে নানান ধরনের কথা উঠতো বাড়িতে। সংসার জীবন কি বিয়ের পরে আমি এতটা তেমন কিছু বুঝে উঠতে পারতাম না, কাজকর্ম তেমন একটা শিখে উঠতে পারিনি। মায়ের সংসারে যখন থেকেছি কাজকর্মের প্রতি তেমন একটা আমার আগ্রহ ছিল না। মায়ের সাথে হয়তো অল্প স্বল্প কাজ বাবার বাড়িতে যখন ছিলাম তখন কাজের নিয়ে কোনো প্রেশার আমার উপর ছিল না। আমার মায়ের সব কাজ করতো। মনে চাইলে হয়তো একটু মায়ের সাথে করতাম অথবা করতাম না। এমনভাবেই আমার হাসি খুশিতে দিন যাচ্ছিল। কিন্তু শ্বশুরবাড়িতে এসে দেখি এর উল্টোটা, সব কাজের দায়িত্ব আমার উপর চাপিয়ে দেওয়া হয়। কাজ ভালো মতো করতে পারতাম না দেখে ছোট ননদও আমাকে কথা শোনাতো, আর শাশুড়ি তো আছেই। শ্বশুর শাশুড়ি সবাই মিলেই একটু একটু করে আমাকে কথা শোনাতে শুরু করলো। এদিকে স্বামীর তো ইনকাম নেই, সেটা নিয়েও আর এক সমস্যা। যার স্বামীর ইনকাম নেই তার বউয়ের বাড়িতে কোনো দাম নেই, কোনো সম্মান থাকে না সেখানে। আমাকেও নানান ধরনের কথা শুনতে হতো। এরকম করে বেশ অনেক দিন কেটে যায়। আমার স্বামীও খেয়াল করতো যে তারা আমার সঙ্গে কী ধরনের আচরণ করতো। বাবার বাড়িতেও সব কথা বলতে পারতাম না, কারণ ভাবতাম বাবা যেহেতু দেখে শুনে বিয়ে দিছে, যদি এরকমটা শোনে তার মনে হয়তো খারাপ লাগবে। এ কারণেই বাবার কষ্টের কথা চিন্তা করে বাড়িতে কিছু জানাতে পারতাম না। স্বামীকে মাঝে মধ্যে বোঝাতে চেষ্টা করি যে তুমিও শহরে যাও, যতটুকু পড়াশোনা করেছো সেটুকু দিয়েই দেখো কাজে লাগাতে পারো কিনা। আমার স্বামী সে এসএসসি পাশ করেছে, এ পর্যন্তই তার পড়াশোনা।
যাই হোক, স্বামীকে বোঝানোর পর কিছুদিন পরে সে বুঝতে পারে, সে সিদ্ধান্ত নেয় যে সে ঢাকাতে যাবে, শহরে কিছু যেয়ে করবে, এবং সে চলেও গেল। যে সেখানে তার এক বন্ধুর সাহায্যে কোনো একটা কাজে যোগ দিল।
এরপরে সে সেখানে মনোযোগ দিয়ে কাজ করতে শুরু করে। আর পরে আস্তে আস্তে সে আমাকে বাড়িতে টাকা পাঠাতে শুরু করে। এরপরে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে যে বিভিন্নভাবে তারা কথা শোনাতো, সে কথা শোনানোটা একটু একটু করে তারা কমিয়ে দেয়। তারাও আস্তে আস্তে বুঝতে পারলো। তারা আমাকে আস্তে আস্তে একটু সহজভাবে মেনে নেওয়ার চেষ্টা করলো। এখানে আসলে বোঝা যাচ্ছে টাকা না থাকলে কেউ কাউকে মূল্যায়ন করতে চায় না। এতক্ষণ ধরে যে গল্পটি বললাম সেটা এক কোনো গল্প। এই গল্পটাই কিন্তু আমাদের বাস্তব জীবনে মিল আছে। বাস্তব জীবনেই কিন্তু আমাদের জীবনটা এরকম হয়েই চলে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।